এসআইআর প্রেক্ষাপটে এবার matua গড়ে মিছিল করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী মঙ্গলবার চাঁদপাড়া থেকে তিন কিলোমিটার হবে এই মিছিল। কথা বলবো সরাসরি, আশাবুল হোসেন রয়েছেন আমাদের সঙ্গে। আশাবুল, এসআইআর আবহে আমরা দেখেছিলাম মমতা ঠাকুরের অনুগামী তারা কিন্তু অনশনে বসেছিলেন, আর এবার স্বয়ং মুখ্যমন্ত্রী তিনি মিছিল করবেন।
দেখো কুসুমিতা, তুমি জানো যে এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কলকাতায় মহামিছিল করেন এবং এরপর তিনি একেবারে সীমান্তবর্তী বনগাঁতে পৌঁছে যাচ্ছেন। এই এসআইআর নিয়ে একদিনে জোড়া কর্মসূচি তিনি নেবেন। আগামী মঙ্গলবার বনগাঁর ত্রিকোণ পার্কে প্রথম এসআইআর নিয়ে রাজনৈতিক সমাবেশ করবেন মুখ্যমন্ত্রী এবং তারপর এদিনই বেলা তিনটে বনগাঁর চাঁদপাড়া থেকে ঠাকুরবাড়ি পর্যন্ত তিনি তিন কিলোমিটার মিছিল করবেন। ফলে সীমান্তবর্তী এলাকার যে মানুষরা যারা খুব দুশ্চিন্তার মধ্যে আছেন, বিশেষ করে matua সম্প্রদায়ের মানুষজন, যাদের অনেকেই দু হাজার দুইয়ের পরে আমাদের দেশে এসছেন, তারা আশঙ্কায় রয়েছেন যে এসআইআরের জেরে তাদের ভোটার ভোটাধিকার তারা চলে যাবে। এইরকম অবস্থায় বিজেপির তরফ থেকে তাদের আশ্বস্ত করা হচ্ছে, সিএতে তাদের দরখাস্ত নেওয়া হচ্ছে, আবেদন নেওয়া হচ্ছে, আশ্বস্ত করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছে যাবেন, একদিকে যেমন তাদের আশ্বস্ত করবেন, পাশাপাশি যে এসআইআরের যে বিপদ, সেই বিপদ সম্পর্কেও তিনি তাদের সতর্ক করবেন বলেও মনে করা হচ্ছে। কারণ বারবারই তৃণমূলের পক্ষ থেকে মতুয়াদের একটি বার্তা দেওয়া হয়েছে যে তারা ইতিমধ্যেই আমাদের দেশের নাগরিক, তারা রাজ্য সরকারের সমস্ত প্রকল্পের তারা সুবিধা পান, তাদের সম্প্রদায় থেকে তা বিভিন্ন জনপ্রতিনিধি নির্বাচিত হচ্ছেন, কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছেন, তাদের আধার আছে, ভোটার কার্ড আছে, অন্যান্য যাবতীয় কাগজপত্র আছে। তা সত্ত্বেও তারা কেন সিএতে আবেদন করতে যাবেন? নিঃশর্ত তাদের নাগরিকত্ব দেওয়া হোক, এই দাবিটা তৃণমূলের পক্ষ থেকেও জানানো হয়েছে। এবং তুমি যেটা বলছিলে যে মমতা ঠাকুর তিনি সম্প্রতি অনশনে বসেছিলেন, অন্যদিকে শান্তনু ঠাকুর তারাও অনশনে বসেছেন, কিন্তু দাবি উঠছে matua সম্প্রদায়ের মধ্য থেকে যে তাদের নিঃশর্তে তাদের নাগরিকত্ব দেওয়া হোক। ফলে এই অবস্থায় matua সম্প্রদায়ের আশ্বস্ত করতে, এসআইআরের বিপদ সম্পর্কে সচেতন করতে মমতা বন্দ্যোপাধ্যায় এই সীমান্তবর্তী বনগাঁ থেকে তাদের প্রয়োজনীয় বার্তা দেবেন। এমন একটি সময়ে তিনি এই বার্তাটা দিতে চাইছেন যখন আমরা দেখছি যে আগামী সোমবার তৃণমূলের তরফ থেকে এসআইআর নিয়ে একটি মেগা বৈঠকে ডাক দেওয়া হয়েছে দলীয়ভাবে, এবং সেই বৈঠকে ভার্চুয়ালি উপস্থিত থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের সর্বস্তরের জনপ্রতিনিধি এবং সাংগঠনিক যারা নেতা কর্মী রয়েছেন তারা এই মেগা বৈঠকে সোমবার তারা উপস্থিত থাকবেন। ফলে বোঝাই যাচ্ছে যে নানাভাবে এসআইআর নিয়ে একটা চাপ বাড়ানোর চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। কাল গতকালই নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি লিখেছেন এবং তাতে তিনি দাবি করেছেন অবিলম্বে যাতে এসআইআর আপাতত স্থগিত করা হয়, কারণ এই এসআইআরকে ঘিরে এতটাই চাপ তৈরি হয়েছে, একদিকে যেমন বিএলওদের তরফে বিএলওদের ওপরে, পাশাপাশি সাধারণ মানুষ আতঙ্কিত বোধ করছেন, মৃত্যু আত্মহত্যার ঘটনা ঘটছে, ফলে যাতে এসআইআর সাময়িকভাবে বন্ধ রাখা হোক।
হুম হ্যাঁ
এবং এইরকম একটা পরিস্থিতিতে একেবারে সীমান্তবর্তী এলাকায় যে এলাকার মানুষজন শঙ্কিত হয়ে রয়েছেন, বিশেষ করে মতুয়ারা, তাদের প্রয়োজনীয় বার্তা দেবেন বলেই মনে করা হচ্ছে এই জোড়া কর্মসূচির মধ্য দিয়ে আগামী মঙ্গলবার। কুসুমিতা।
আশাবুল, ধন্যবাদ।
মঙ্গলবার এসআইআর নিয়ে মিছিলে হাঁটবেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার আগের দিন সোমবার গুরুত্বপূর্ণ বৈঠকে বসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু, বৈঠকে কোন কোন দিকে নজর থাকবে?
দেখো, তোমায় প্রথমেই বলি যে গতকালই মমতা বন্দ্যোপাধ্যায় দেশের মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি দিয়েছেন এবং চিঠি দিয়ে এসআইআর স্থগিত রাখার আর্জি জানিয়েছেন। বলেছেন পরিকল্পনাহীনতা এবং পাশাপাশি প্রস্তুতির অভাব রয়েছে এসআইআর এর, কিন্তু সেখানে দল প্রস্তুতি কিভাবে নিচ্ছে তার জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী সোমবার বৈঠক ডেকেছেন। এসআইআর শুরু হওয়ার আগেও তিনি ভার্চুয়াল একটা বৈঠক ডেকেছিলেন। আগামী সোমবার যেটা জানা যাচ্ছে তৃণমূল সূত্রে বেলা চারটের সময় অর্থাৎ বিকেল চারটের সময় ভার্চুয়াল বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেখানে প্রায় দশ হাজার তৃণমূলের যারা পদাধিকারী তারা থাকবেন, বিধায়ক সাংসদরা তো থাকবেনই, এমনকি একদম গ্রামীণ স্তর থেকে অর্থাৎ পঞ্চায়েত স্তর থেকে ব্লক স্তর পর্যন্ত সমস্ত স্তরের নেতাদের প্রতিনিধিত্ব থাকবে। প্রায় দশ হাজার প্রতিনিধি সেখানে উপস্থিত থাকবেন। মূল লক্ষ্যই হচ্ছে ছাব্বিশের বিধানসভা নির্বাচন এবং সেই লক্ষ্যেই এসআইআর শুরু হয়ে গেছে। এবং এসআইআর নিয়ে রাজ্যের শাসক দল যখন বারবার সমালোচনা করছে তখন এসআইআর এর প্রস্তুতিও পাশাপাশি সেরে রাখছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। এবং যেটা জানা যাচ্ছে যে matua সম্প্রদায়ের ওপর বিশেষ নজর রয়েছে এবং সেখানকার এসআইআর নিয়ে বিশেষ নজর রয়েছে দলের এবং উত্তরবঙ্গের ওপরও বিশেষ নজর রাখা হচ্ছে। তাৎপর্যপূর্ণভাবে তুমি দেখো যদি যে উত্তরবঙ্গের তৃণমূলের রেজাল্ট সার্বিকভাবে কিন্তু বিজেপির তুলনায় কিন্তু খারাপ, অর্থাৎ রাজ্যে ক্ষমতায় এলেও বিজেপি কিন্তু উত্তরবঙ্গের রেজাল্ট কিন্তু তুলনামূলকভাবে তৃণমূলের চেয়ে ভালো। এমনকি matua সম্প্রদায়ের একটা ভোটের একটা বড় অংশ বিজেপির দিকে গেছে, অন্তত সাম্প্রতিক কিছু রেজাল্টে সেটা প্রমাণিত। অর্থাৎ সেই দিকে নজর তৃণমূল কংগ্রেসের। এবং তুমি জানো যে আগের ভার্চুয়াল বৈঠকেই বিএলওদের উদ্দেশ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যেন বিএলওদের ছায়াসঙ্গী হয়ে থাকতে, এবং তার পাশাপাশি সেই কর্মযজ্ঞ চলছে গোটা রাজ্য জুড়ে। প্রচুর অভিযোগ আসছে, প্রচুর বিএলওর খবর আসছে, এমনকি বিএলওদেরও খবর আসছে। এবং সেই প্রেক্ষাপটে কতটা ডেভেলপমেন্ট হলো, অর্থাৎ কতটা তার পর্যালোচনা, সেই পর্যালোচনা এই বৈঠকে করা হবে। এবং এই বৈঠকে আগের বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন যাতে প্রত্যেকটা এনুমারেশন ফর্ম ফিল আপ করা হয়। সেই কত ফর্ম ফিল আপ করা হলো তার আপডেট দলের তরফ থেকে জানানো হয়েছিল যাতে রাজ্য স্তরে আসে, সেই আপডেট এসছে এবং তার ভিত্তিতে গোটা বিষয়টা পর্যালোচনা করা হবে। অর্থাৎ একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন নির্বাচন কমিশনারকে চিঠি দিয়ে বলছেন এটা একটা পরিকল্পনাহীনতা আছে, এর মধ্যে একটা প্রস্তুতির অভাব আছে, অবিলম্বে স্থগিত রাখা হোক এই এসআইআর, তখন দলের তরফে সেই এসআইআর এর প্রস্তুতিতে দল কতটা এগিয়েছে, দল কতটা কার্যকরী ভূমিকা নিয়েছে সেই বিষয়টায় খাতায় কলমে একদম সশরীরে দেখতে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল বৈঠক করবেন বেলা চারটের সময়। এবং ইতিমধ্যেই নেতাদের, সমস্ত স্তরের নেতাদের প্রায় দশ হাজার নেতারা সেখানে উপস্থিত থাকবেন বা পদাধিকারীরা উপস্থিত থাকবেন। তাদের কাছে বার্তা পাঠানো হয়েছে যে সর্বশেষ পরিস্থিতি এই এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস কি করলো সেটাই আপডেট নেওয়া এবং পাশাপাশি আগামী দিনের রোডম্যাপ তৈরি করা। জানো তাই ছয়ই ডিসেম্বর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় হাঁটবেন এবং পাশাপাশি এই এসআইআর নিয়ে যে ভবিষ্যৎ কর্মসূচি কি হয়, কারণ এসআইআর পর্ব শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই রাজ্যে বিধানসভা নির্বাচনের দামামা বেজে যাবে, অলরেডি বেজে গেছে। সেই প্রেক্ষাপটে এই বৈঠক গুরুত্বপূর্ণ এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।
ধন্যবাদ কৃষ্ণেন্দু।
পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে তৃণমূলের বিএলএ কে মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত এলাকা। অভিযোগ, তৃণমূলের দলীয় কার্যালয়ে ঢুকে হামলা চালায় বিজেপি কর্মীরা। যদিও মারধরের ঘটনায় রাজনৈতিক যোগ অস্বীকার করেছে বিজেপি।
এসআইআর এর কাজে বিএলওদের সঙ্গে এনুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টরা। এবার তৃণমূলের বিএলএকে মারধরের অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে। বৃহস্পতিবার সকালে তৃণমূলের পার্টি অফিসে ঢুকে আটত্রিশ নম্বর জলিবার বুথের তৃণমূলের বিএলএ পবিত্র কুমার সাহুকে মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। এমনকি তৃণমূলের অভিযোগ, মারধর করা হয় তাদের কর্মী দেবব্রত মাইতিকেও।
গত কয়েকদিন ধরে ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের জলিবার বুথে আমাদের দলের কর্মীরা যখন এই বিএলএ টু যারা, তাদের কদিন ধরে হুমকি দেওয়া হচ্ছে, থ্রেট দেখানো, ভয় দেখানো হচ্ছে। আজকে তার চূড়ান্ত সীমায় পার্টি অফিসের ভিতরে ঢুকে বিজেপির নেতা এদের নেতৃত্বে কিছু হারমাদ মিলে আমাদের দুজন কর্মীর উপর আক্রমণ করে।
যদিও মারধরের ঘটনায় দলের সঙ্গে যোগ থাকার কথা অস্বীকার করেছে বিজেপি।
সাধারণ নাগরিকরা একটা অভিযোগ করেছে এবং সে বিষয়ে কিছু বাদানুবাদ হয়েছে। তৃণমূল তাহলে ওখানে ছিল কোথায়? তৃণমূল তাহলে নিশ্চয়ই বিএলওর সঙ্গে নিশ্চয়ই রাজনৈতিকভাবে ঝান্ডা নিয়ে পিছনে পিছনে ছিল, তাহলে সাধারণ মানুষ সেটা প্রতিবাদ রেখেছে।
আহত দুজন তৃণমূল কর্মীকে প্রথমে ভগবানপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে তমলুক জেলা হাসপাতালে পাঠানো হয়। অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে ভগবানপুর থানার পুলিশ। ঋত্বিক প্রধান, এবিপি আনন্দ, পূর্ব মেদিনীপুর।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।